আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানব দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে মার্কিন যুক্তরাষ্ট্র যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে মার্কিন যুক্তরাষ্ট্র যেতে কত লক্ষ টাকা পড়ে? দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে মার্কিন যুক্তরাষ্ট্র যেতে প্রায় ছয় লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় নয় লক্ষ টাকার মতো পড়বে। ভিসা ফি কত? ভিসা ফি এখানে প্রায় সতেরো হাজার ছয়শো টাকার মতো পড়বে। ফ্লাইট খরচ কত হয়ে থাকে? ফ্লাইট খরচ সাধারণত এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে প্রায় দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো পড়বে। এটি ঢাকা থেকে সরাসরি নিউ ইয়র্ক যাবে। আপনারা মার্কিন যুক্তরাষ্ট্রে এক মাসের জন্য থাকতে চাইলে আপনাদের থাকা খাওয়া অর্থাৎ হোটেল এবং খাওয়া খরচ প্রায় তিন লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় পাঁচ লক্ষ টাকার মতো পড়বে। আপনারা অবশ্যই সরকারের মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে এবং বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন। আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অন্য যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। Thanks for watching this video.